Jamaican them a ganja.
কি ভাই, মাল তো পাঠাইলেন না, কি লেট হইব? এতদিন আরে বহাই রেহান কইতেছেন লেট, কালকে আমার ডেলিভারি দিতে হইব।
হ্যাঁ চান্দু ভাই, কিছু মনে করেন না, আসলে শিপমেন্টটা আসে নাই, আই লেগে আপনার মালগুলা দিতে পারতাছি না।
ধুর মিয়া, এখন এই কথা কইলে হইব? মুই কয়দিন ধরে কাম আটকায় রইছি আর আপনি এখন কইতেছেন এই কথা। মুই যদি মোর বসের কাছে কোনো কথা শুনি আপনার কিন্তু খবর আছে। হ্যালো, কি হইল, কথা কন না কে? Hello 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 hello
Hello,
কি হইল, কথা কন না কে? হ্যালো। ও অন্যেরা অন্যেরা কি সব পাইছেন নি? হ্যাঁ, আমরা সব পাইছি, আপনি টেনশন করেন না, আমরা অনেক অভিজ্ঞ, আমগর বিগত সাত দিনের কাজের অভিজ্ঞতা রয়েছে, আপনি কোনো টেনশন করেন না। ইরো কাজে লাগি পর। ইরো মনে রাখেন, দরজাটা কিন্তু ডাইনে লাগাইতেইব। হ্যাঁ বুঝতে পারছি। ইরো ডাইনে ল, left right left right left left right left right left left right left right রাহি দে। ইরো যন্ত্রপাতি ল। যন্ত্রপাতি? হেডি কোন জিনিস? ইরো হারামি, তো সাত দিন ধরে যেডি ব্যবহার করতেছস হেডির কথা নি ভুলে গেছস হারামি। ও মনে পড়ছে, আনতাছি। ও ইরো হালাই কি জানি কইল, ও দরজা ডাইনে লাগাইতেইব। ও এদিকে।
এ খারামো, ডাইন তো এইদিকে।
ইরো কত ইয়া কি?
একখান গুছি। ও মা গো,
ইরো কত ইয়া ডাইনে না বামে? ও ইয়াও ভুলি গেছস। ইরো মাথা মোটা হন, আই তার এমনভাবে বুঝামু যেমন তুই ছোটবেলায় অঙ্ক বুঝছস, বুঝছস নি? ল এদিক ঘুরে ইনে খারা, আই তরে যখন কমুস ডাইনে যাইতে তুই তত্তরই ডাইনে যাবি গা। ডাইনে। ইরো সুল্লা এদিকে আয়। এই সুল্লা মাথা মোটাটার একটু দেখাই দে তো ডাইন দিক কোনটা।
দেখছো মুই তোমারে কইছিলাম।
ইরো হারামি, তাকে ডাইন বাম বুঝায় লাভ নাই, কামে লাগে পর, যা ওদিক যা। ইরো তক্তা আন একখানা। তক্তা আনো। এ তক্তা দাও। হুম, মরি আনতইবে। আনসস নি? এখন ছয় ইঞ্চি করে কাটিয়ালা। ছয় ইঞ্চি করে কাটো।
ছয় ইঞ্চি।
খারাও, মাপ দিয়ে নে আগে। এখন করারটা দাও, সব কিছু মরিয়ে দিতে হয়। এ মুই কাটিয়ালাইম, সব কিছু শেষ করিয়ালাম, শেষ শেষ, এই তো শেষ। মুই পারছি। ইরো কাঠের টুকরা গান দে তো। ওরে মা রে, আর কোমর টোমর সব গেছে।
এ মৌ, আটকা কি হইল? মুই তো কিছুই বুঝলাম না। কিছু হয় নাই। হ্যাঁ আমি টেবিল কাটছিস কে? তোর আজকে খবর আছে। যা, তাকে সারি দিলাম, দরজা বন্ধ করে দে। ইরো রে, আর পিঠের আড্ডি গুনে এক কানাও নাই। ইরে বাসা, আমারে বাসা।
এ লেরি লেরি মৌ কই?
এটার নিচে দেখো না। ইরো হারামিরা, দরজা আর উপরটা উঠা। ওরে রে, আরো দুই গান আড্ডি মনে গেল। হারামিরা, তাড়াতাড়ি দরজা খোল, আই বাইরাইউম।
এ মৌ, মোরে তো দরজা খুলবার পারতাছি না।
হারামিরা, দরজা খুলতে না পারলে কাটিয়ালা।
এ খারাপ মৌ, এখনই কাটতাছি। এ মৌ মৌ তুমি টেনশন করো না, এখনই কাটতে টুকরো টুকরো করে এলাম তোমারে। না দরজারে ভয় পাইও না তুমি।
তাড়াতাড়ি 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 করো। ইরো যা করার তাড়াতাড়ি কর, আর মাজা গেছে। এ মাগো মাগো, এ কি করতেছে হালারা? এ হারামজাদারা কি করতেছে, কি করতেছে? এ মাগো মাগো, এ কি করতেছে হালারা? ওরে রে, আই মনে গেলাম রে, উপরে না নিচে যাইতাছি বুঝতাছি না।
এ মৌ, তোমার তো দরজার এই পাশে আসার কথা, তুমি নিচে গেলা কেমনে?
ইরো তোরা দুজন নিচে আয়।
এ মৌ মনে পাগল হয়ে গেছে।
ইরো তোরা আবি না?
না কি কও তুমি?
এ আপনার এ কি করছে না? কারণ আইতাছি মুই।
এ মৌ মৌ তুমি ঠিক আছো তো?
হ্যাঁ হ্যাঁ আই ঠিক আছে। হ্যাঁ আরামির দল,
এ বারেক ভাই, আপনি কিছু মনে করেন না, আমার শিপমেন্ট আইয়া পড়ছে, আপনি তাড়াতাড়ি মাল লইয়ে যান।
মুই আইতাছি। এই এ হন, এখন অঘটন ঘটতে গেছে।
কি আবার অঘটন ঘটলো?
মোর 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 মাল আনতে যাইতেইব, বুঝছো? তোমরা এনে বইয়ে থাকবা, দোকানটা পাহারা দাও, কেউ যাতে কিছু চুরি করে না নিয়ে যায়। মোর লগে কিন্তু আইবা না। ঠিক আছে ঠিক আছে, টেনশন করেন না। মুই এখন কি করবো? ও ও জ্যাকেট লইতে হইবে, জ্যাকেট জ্যাকেট। কোন দিক যাবো? এদিক না এদিক, এদিক এদিক। কোন দিক যাবো? এদিক না এদিক।